সেকান্দরদী মধ্যেপাড়া মুফিজুল উলুম হাফিজিয়া মাদ্রাসায় এতিমখানা চৌদ্দতম ইসলামী মহাসম্মেলন হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে সেকান্দরদী পলাশ, নরসিংদী। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আমজাদ হোসেন শামীম ভূঁইয়া, সভাপতি গজারিয়া ইউনিয়ন বিএনপি। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট নিজাম উদ্দিন, প্রধান উপদেষ্টা অত্র মাদ্রাসা। সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন শরীফুল ইসলাম মৃধা, সহ সভাপতি হিসাবে উপস্থিত ছিলেন শামসুল হক, সেক্রেটারি অত্র মাদ্রাসা। প্রধান পৃষ্ঠপোষকতায় মোহাম্মদ ইকবাল হোসেন, সাবেক চেয়ারম্যান ডাঙ্গা ইউনিয়ন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক গজারিয়া ইউনিয়ন বিএনপি, আনিসুজ্জামান আল আমিন, সভাপতি গজারিয়া ইউনিয়ন যুবদল, মোহাম্মদ মাহবুর রহমান মাহবুব ভূঁইয়া, গজারিয়া ইউনিয়ন ছাত্রদল। মাহফিল পরিচালনায় হাফেজ আমিনুল ইসলাম। উক্ত ইসলামী প্রোগ্রামে প্রধান অতিথি বক্তব্য রাখেন মাদ্রাসার সম্পর্কে। সে সময় প্রধান বক্তা হিসেবে বয়ান করেন হজরত মাওলানা দেলোয়ার হোসেন তাহেরপুরী। রিপোর্ট ও চিত্র গ্রহণে মোহাম্মদ অলিউল্লাহ মিয়া।
তাহলে যে যতটুকু নবীকে ভালোবাসি ততটুকু আওয়াজ দিয়ে নামাজের জন্য একটু সকলে আওয়াজ করে আমল করে। আল্লাহুম্মা সাল্লি।
করব এবং এই মাদ্রাসার উন্নয়নের জন্য বিগত সময়ে যতটুকু সম্ভব করেছি আর ভবিষ্যতেও আমি এই কথা দিচ্ছি, এই মাদ্রাসার সকল উন্নয়ন কর্মকাণ্ডের মধ্যে আমাদের সার্বিক সহযোগিতা থাকবে ইনশাল্লাহ। আর এখানে আমাদের উনি যে আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন, ওনার জন্য আমার দোয়া ও আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আজকে আমি সবাইকে এই।